আমার কাছে গানের অভাব নাই, SMS করতে হবে। আমার মন মতন গান শুনলে তো হবে না। কি বল, সেন্টারটা খোলা হলো বড় ভাই। এই সেন্টারটা আপনারা মোবাইলে বাজান, 98.8 রেডিও মহানন্দা। এক ভাই কিন্তু হিন্দি গান শুনতে চেয়েছে, তো প্রথমে একটা ভক্তিমূলক গান শুনালাম। একটা প্রথমের একটা বিসমিল্লার ব্যাপার আছে। তোমরা বাংলাদেশের লোক হিন্দি গান কি বুঝবো দাদা? ইন্ডিয়ার ভাষা হলো হিন্দি আর বাংলাদেশের ভাষা হলো বাংলা। বাংলাদেশের বেটির বিয়ে দিলে ইন্ডিয়াতে, জামাই কিন্তু বেটিকে বিয়ে করে চলে গেল। বহুত দিন পর জামাই একলাই আসছে বাংলাদেশ বেড়াইতে। শাশুড়ি কিন্তু জামাইকে দেখে খুব খুশি হয়েছে। বাড়িতে ছিল একটা মুরগা, জামার জন্য জবাই টবাই করে পাকশাক করে জামাইকে খাবার টেবিলে ডাকছে। জামাই গোশ পেয়ে খুব খুশি হয়েছে। তখন হিন্দিতে শাশুড়িকে বলছে যে আম্মি, 5 সাল 4 মহিনা গুজার গিয়া হাম বাংলাদেশে আয়া, আপকা সির কা বাল বিলকুল পাক গিয়া। শাশুড়ি কইছে, জারুয়ার বেটা জারুয়ারে, আমি তোর মায়ের মতন শাশুড়ি এত ভালো মন্দ খাওয়াচ্ছি, আর তুই কি করলি রে গোলামের বেটা গোলাম? আম্মা আপনার বাল বেগ পেকে গেছে, এই কত বড় আতিজারের পেটের আতিজারে দেখো তো। আর ভাতারকে ডাকছে আমার আর বাপ, কি হয়েছে জি, ঘরের মধ্যে কোবো চোদাইছ? নিজের জামাই জারুয়াকে ভালো মন্দ খাওয়াচ্ছি, আর জারুয়াকে কহি যে আম্মা আপনার বাল বেগ পেকে গেছে। আর ভাতারেরও ভাষা ভালো, হারে শালি তুই জামা ঝিরা গাছ সেটে সেটা বুঝতে পারিসনি। এখনকার গান কিন্তু বড় ভাই শুনবেন সত্য, গানের কিন্তু কথা বুঝতে পারবেন না, বিট বেশি। এখনকার মোবাইলও কিন্তু বাড়িয়েছে। এখনকার ছেলে পেলে কিন্তু ছোট মোবাইল ব্যবহার করে না, আপনারা মোবাইল নিজের কথা বলবো না, এটা হলোই বড় ভাই। আমি কিন্তু মোবাইল একটা পেয়েছিলাম আড্ডার অনুষ্ঠানে, সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল কালকে দাদা। তোমাকে কিন্তু এরকমই মজমা করছি এক ভাইয়ের সাথে, ওখান থেকে আমাকে ধরে নিয়ে চলে গেল ভাই সহ। আমাকে একটা ফোন দিয়েছে আর মোটামুটি 3-4 হাজার টাকা আমাকে আপনার বকশিস দিয়েছে। এরকম কিন্তু অনুষ্ঠান হইলে দাদা আমাকে ডাকে। এ কলসিটার ভিতরে বড় ভাই বিভিন্ন রকমের যন্ত্র ভরা আছে, যেমন ক্যাসিও, হারমোনিয়াম, ডামসেট, বিঞ্জুর, একতারা, কিবোর্ড, প্যাড। আমার ক্যাসেটে ফিতাও ধরবে না, কারেন্টও পালাবে না, কোনো ক্যাচকোচও করবে না। এ কলসি কিন্তু আরেক ব্যক্তি বাজায়, যারা ইন্টারনেট ব্যবহার করেন, ফেসবুক চালান, ওর কাছে আছে। ওর বাড়ি কিন্তু বড় ভাই তানোর থানা, ওর নাম কিন্তু রাজিব কানা।
আর আমার বাড়িতে সেই গোমস্তাপুর থানা, আমার নাম কিন্তু মোহাম্মদ মিজানুর কানা। তো যে কোনো জায়গা যায় আমাকে মানুষ রাজিব কানা কয়, মানে দেখতে একই রকম। তো আমরা কিন্তু উত্তরবঙ্গের ভিতরে দুইজন কিন্তু কলস মাস্টার আছি। আল্লাহ কিন্তু কাসুলি দাদা, এক সাইড মারলে কিন্তু এক সাইড দেয় বড় ভাই। আমি একজন মারপেট থেকে দৃষ্টি প্রতিবন্ধী। আমার স্বাস্থ্য চেহারা দেখছেন ভালো দাদা, ভিতরে যেটা মেন পার্টস আল্লাহ কিন্তু দেয়নি, একদিক আমাকে দিয়েছে। আমি দেখতে পাই কোন রকমে, রোদের তাপমাত্রা পড়লে দাদা কষ্ট হয়, যত ঠান্ডা হবে তত আমি দেখতে পাবো। আমি এভাবে আপনাদের কাছ থেকে চেয়ে চিনতে আমার বোন গালার বিয়ে শাদী দিয়েছি দাদা। বড় বোনের বিয়ে দিলাম আগে, ছোটটা দিলাম পরে। আল্লাহর কি হুকুম যে বড় ভাই, আমার ছোট বোনের স্বামী চোরলা ব্রিজে ট্রলিতে অ্যাক্সিডেন্ট করে ধান কাটতে আসার পাকে দাদা মারা গেছে। বোনটা আমার বাড়িতে আছে, একটা ভাইগনা আছে বড় ভাই, আমাকে দেখতে হয়। আমার বোনটা বলছে, হাজি ভাই আমাকে মানুষের বাড়িতে একটু কাজ করতে খেয়ে দাও তো, আমি বহিনটাকে দাদা পেঠাই না। তো ভাইজি গান শোনার জন্য বলবো না জি দাদা, আপনারা জানেন পেটের যন্ত্রণা কি, তো গানের জন্য বলবো না জি দাদা। আছেন কোনো ভাই আমার মুখের দিকে তাকিয়ে আছেন কোনো দাদা, পেটে খাওয়ার জন্য আছেন কোনো ভাই, আমাকে 10টা টাকা সাহায্য করবেন? গান শোনার জন্য লয় দাদা, আমাকে কে কোনো কর্মতে নিয়ে যাবে না।
ভাই, এই যে 5 টাকা 10 টাকা আমাদের কাছে এখন বর্তমান কিছু না, আবার বেলায় কিছু। গরিবকে কম বেশি সবাই ভালোবাসে, আবার কেউ ঘৃণা করে। তো দাদা ভাই, আপনারা 10 যেখানে বলে যে 10 যেখানে খোদা সেখানে 10-এর বিচার সবারই কাছে একই, আর 10-এর লাঠি একের বোঝা। তো এরকম ভাবে।